আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রমে টাকা ইনকাম করার ইচ্ছা তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা যেই অ্যাপস থেকে ইনকাম করব সেটা হচ্ছে সেলফ। যারা নতুন এইখানে আইডি খুলছেন তাদের জন্য প্রতি মাসে দশ থেকে বিশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন ইজিলি আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো এখান থেকে যে প্রতি মানুষ যে ইনকাম করতেছে, লক্ষ লক্ষ মানুষ যে ইনকাম করতেছে তার একটা প্রুফ এইটা আপনি আপনাদেরকে দেখাইব ইনশাল্লাহ। তো আমি সরাসরি ফেসবুকে চলে যাচ্ছি, এখানে সার্চ বাই এখানে আমাদের এই যে গ্রুপ, এখানে দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মেম্বার, ঠিক আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মেম্বার এই গ্রুপে। তো এখান থেকে যে মানুষ ইনকাম করতেছে সে তার একটা ই দেখায়। এই যে দেখেন একটা মেয়ে, উনি আজকে এক তারিখ, এই যে দেখেন এক তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ, উনি ইনকাম করছে কত, চোদ্দোশো ছাব্বিশ টাকা, ঠিক আছে, একদিনের ইনকাম। তারপর যদি একটু নিচে যাই, এই যে দেখেন এই ভাই ইনকাম করছে কত, পনেরোশো, এই যে দেখেন এক তারিখ, ঠিক আছে, এক তারিখ ইনকাম, আজকের ইনকাম পনেরোশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে, একদিন ইনকাম। তারপর যদি আরেকটু নিচে যাই, এই যে দেখেন ইনিও একটা মেয়ে, এই যে দেখেন ইনি আজকের আজকের ইনকাম ছাব্বিশশো চুয়াল্লিশ টাকা, ঠিক আছে, শুধু একদিন ইনকাম। তো এখান থেকে যে প্রত্যেক দিন পনেরোশো দুই হাজার টাকা ইনকাম হচ্ছে, কিভাবে উনিরা সর্বোচ্চ সাপোর্ট বা কাজ ধরে লেগে থাকছে, এই জন্য ওদেরকে কিন্তু ইনকাম হচ্ছে, ঠিক আছে। ওই যে দেখেন এক ভাই সর্বমোট ইনকাম করছে দুই লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো একত্রিশ টাকা, ঠিক আছে, এই পর্যন্ত ইনকাম দুই লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো একত্রিশ টাকা এই পর্যন্ত ইনকাম, ঠিক আছে। আরেকটু দেখাই, এই যে দেখেন গত তিরিশ দিনের ইনকাম, এই যে দেখেন গত তিরিশ দিনের ইনকাম আপনার কত, একুশ হাজার দুইশো এগারো এগারো টাকা, ঠিক আছে, এক মাসের ইনকাম একুশ হাজার দুইশো এগারো টাকা। দেখেন একটা কোম্পানির থেকে একটা আপনি অনলাইনে প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। এই যে দেখেন ইনার একদিন ইনকাম আঠারোশো পঁচপান্ন টাকা, ঠিক আছে, এই যে দেখেন আজকের ইনকাম আঠারোশো পঁচপান্ন টাকা, শুধু একদিনের ইনকাম, ঠিক আছে। তো ইনকামটা কিভাবে হয়, কোত্থেকে হয়, এটাই আমি আপনাকে আজকে দেখাইব, ঠিক আছে। এই যে দেখেন আমাদের সরাসরি সেলফ অ্যাপে চলে আসলাম। সেলফ অ্যাপে আসার পরে এই যে দেখেন আমার আইডিটা দেখতে পারবেন, এই যে দেখেন এই যে দেখেন এমনি ফয়সাল, এই যে দেখেন এসএসসির লিডার চারতম, ঠিক আছে, এটা আমার বিজনেস আইডি, ঠিক আছে। তো কিভাবে ইনকাম করে ওইটাই আমি আপনাদেরকে এখন দেখাইব। এটা দেখেন এখানে ডাইভ অফার, ডাইভ প্যাক, ঠিক আছে। এটাতে যদি ক্লিক করি এখানে আপনি সব রকমের ডাইভ প্যাক বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এখানে গ্রামীণ, এয়ারটেল, রবি, যে দেখেন এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, রবি, রবি, এয়ারটেল, পাঁচটি অফার থেকে আপনি এমবি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখেন, এটা আছে কত, তিরিশ জিবি সাতশো মিনিট আটশো টাকা। এটা আপনি বিক্রি করলে এই যে দেখেন নব্বই টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। তারপর একটু নিচে যদি যাই, এটা দেখেন গ্রামীণ পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট এক হাজার টাকা। এটা যদি আপনি বিক্রি করেন তাহলে এই যে দেখেন একশো ষাট টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। তো এই এমবিগুলা কীভাবে বিক্রি করবেন ওটা আমি আপনাদেরকে একটু দেখাই। সরাসরি ফেসবুকে চলে আসবেন, আসার পরে এখানে সার্চ বারে লিখবেন যে এমবির অফার, এমবির অফার, অফার লিখে যদি সার্চ দেয়, এইখানে দেখেন অসংখ্য গ্রুপ আসে, ঠিক আছে, অসংখ্য গ্রুপ। এই যে দেখেন এই একটা গ্রুপ, আপনি প্রত্যেক দিন কমপক্ষে দুই তিনটা গ্রুপে অ্যাড হবেন, অ্যাড হয়ে আপনি এখানে পোস্ট করতে পারেন। এখানে পোস্ট করলে আপনার প্রত্যেক দিন দশ বিশটা করে অফার বিক্রি হবে, ঠিক আছে। আপনার যেটা এই যে সকল সিমের, এটা যদি দেখেন, এই যে দেখেন এক ভাই, এই যে দেখেন কমেন্ট করছে, পোস্ট করছে একটা, এই যে দেখেন এরকমভাবে আপনারা প্রত্যেক দিন দুই তিনটা গ্রুপে আপনারা পোস্ট করবেন, ঠিক আছে। এই যে দেখেন পোস্ট করছে, এরকম পোস্ট করলে আপনারা এখানে হিউজ পরিমাণ রিপ্লাই পাবেন যে এটার দাম কত, এটা নিতে চাই, এই অফারটা, এই যে দেখেন, ঠিক আছে। এরকম করে আপনারা প্রত্যেক দিন দুই তিনটা করে পোস্ট করবেন। যেই গ্রুপে দেখবেন যে মেম্বার বেশি, এই যে দেখেন এই গ্রুপে বিশ হাজার মেম্বার আছে, বিশ কে, ঠিক আছে। তো এই গ্রুপে আপনারা জয়েন দিবেন, জয়েন হয় এই যে দেখেন একজন ভাই পোস্ট করছে, এরকমভাবে আপনারা পোস্ট করতে পারবেন। এরকমভাবে পোস্ট করলে প্রত্যেক দিন বেশি না, যদি পাঁচটা করেও আপনি যদি অফার বিক্রি করেন, পাঁচশো থেকে যদি একশো করেও লাভ ধরেন তাহলে পাঁচশো টাকা ইনকাম। হ্যাঁ, ডাইভ প্যাক থেকে প্রত্যেক দিন পাঁচশো টাকা কিন্তু ইনকাম আসতেছে, ঠিক আছে। এখানে আপনারা অনেক গ্রুপ পাবেন, অনেক গ্রুপ, অসংখ্য গ্রুপ পাবেন। এই গ্রুপে আপনারা আগে অ্যাড হবেন, অ্যাড হয়ে প্রত্যেক দিন বেশি না, যে দেখেন পোস্ট করছে, এরকমভাবে আপনারাও পোস্ট করতে পারেন। বা মেসেঞ্জার একটা গ্রুপ খুললেন, এরকমভাবে আপনারা যদি প্রত্যেক দিন দেখেন এখানে একশো ষাট টাকা ক্যাশব্যাক, তো আমি যদি একটা অফার থেকে বেশি না, যদি একশো টাকাও করে লাভ ধরি, তাহলে প্রত্যেক দিন পাঁচটা অফার বিক্রি করলে পাঁচশো টাকা, ঠিক আছে। প্রত্যেক দিন কিন্তু আপনার পাঁচশো টাকা ইনকাম আসতেছে শুধু ডাইভ প্যাক থেকে, ঠিক আছে। যারা সেলফ অ্যাকাউন্ট করছেন তারা কিভাবে কাজ করবেন? আপনারা ডাই প্যাক নিয়ে কাজ করতে পারেন। এখান থেকে আপনারা অসংখ্য অসংখ্য ডাই প্যাক বিক্রি হবে ইনশাল্লাহ। পাঁচটা অফার বিক্রি করলেই দেখেন পাঁচশো টাকা ইজিলি এখান থেকে ইনকাম করা যাচ্ছে প্রত্যেক দিন, ঠিক আছে। তারপরে এই যে আমাদের আছে রিসেলিং প্রোডাক্ট, ঠিক আছে। এই রিসেলিং প্রোডাক্টে যদি আমি ক্লিক করি, এখান থেকে আপনারা অসংখ্য এখানে আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেই প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি একটা ঘড়ি নিয়ে দেখাই। এই যে ঘড়িটা দেখেন, এই ঘড়ির পর চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে বিস্তারিত দেখুন, এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে দেখেন এই ঘড়ির কালার আছে চারটা। এই যে দেখেন মজুদ মজুদ একানব্বইটি মজুদ আছে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এই ঘড়িটার, এই যে দেখেন বর্তমান মূল্য দাম হচ্ছে কত, সাতশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। বর্তমান মূল্য পাঁচশো পঁচাত্তর টাকা। তার নিচে দেখেন বারোশো পঞ্চাশ টাকা। তো আপনি এটা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আপনার লাভ হবে কত, ওটা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন অর্ডার করুন, এখানে যদি চাপ দেই, এখানে দেখেন এই যে দেখেন আপনার লাভ বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তিনশো পঁচাত্তর টাকা লাভ, ঠিক আছে। একটা প্রোডাক্ট থেকে একটা প্রোডাক্ট থেকে আপনি বারোশো পঁচাত্তর টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে। তারপর যদি আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই গেলাম, আরেকটা প্রোডাক্টে ক্লিক করছে, এই যে দেখেন এখানে এই ব্যান্ডের কাছে মজুত আছে কত, একশো একচল্লিশটি মজুত আছে, ঠিক আছে। এই যে দেখেন রিভিউ দুইটা। তারপরে এই যে দেখেন এখানে মূল্য আছে আটশো একচল্লিশ টাকা, আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। তো পনেরোশো টাকা যদি বিক্রি করেন, এখানে আপনার এই যে দেখেন একটা প্রোডাক্ট থেকেই দেখেন ছয়শো, এই যে দেখেন, ঠিক আছে, ছয়শোর উপরে ইনকাম একটা প্রোডাক্ট থেকে। আপনি এটা পনেরোশো না, যদি এটা যদি তেরোশো বিক্রি করেন, তারপরেও দেখেন চারশো মানে যে দেখেন চারশোর উপরে ইনকাম, ঠিক আছে, সাড়ে চারশো টাকার উপরে ইনকাম। তো একটা প্রোডাক্ট থেকে কিন্তু আপনি তিনশো চারশো পাঁচশো টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে আপনার অসংখ্য প্রোডাক্ট আছে, ঠিক আছে। আপনারা যারা সেলফে অ্যাকাউন্ট করছেন, যারা নতুন, তারা কিভাবে কাজ করবেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সর্ব সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে, সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এখানে আপনারা অসংখ্য প্রোডাক্ট পাবেন, অসংখ্য প্রোডাক্ট। এই যে দেখেন ঘড়ি, জুতা, আপনার যা যা যাবতীয় লাগবে। এই যে দেখেন একটা প্যান্ট, এখানে ক্লিক করি, বিস্তারিত ক্লিক করলাম। এই যে দেখেন প্যান্টটার দাম আছে কত, বর্তমান মূল্য তিনশো আশি টাকা, আপনি ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। তো ছয়শো টাকা বিক্রি করলে এখানে দেখেন আপনার দুইশো বিশ টাকা লাভ, ঠিক আছে, একটা প্যান্ট থেকে। আপনি যদি এটা পাঁচশো টাকা বিক্রি করেন, যে দেখেন আমি পাঁচশো টাকা লিখলাম, তাও দেখেন একশো বিশ টাকা ইনকাম, ঠিক আছে। তো এরকম ইজিলি আপনারা প্রত্যেক দিন পাঁচশো সাতশো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যারা নতুন তাদের জন্য প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমার টিমে যারা কাজ করবেন সর্বোচ্চ সাপোর্ট পাবেন, ঠিক আছে, সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আর আমাদের মেম্বাররা যে ইনকাম করে ওটার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সরাসরি আমি মেসেঞ্জারে গেলাম, এই যে দেখেন, এই যে দেখেন সেলফ আলোর পথ, এটা এই গ্রুপে যদি ক্লিক করে এখানে দেখেন, এই যে দেখেন আমাদের যে কোর্স, যারা কোর্স নিয়ে যুক্ত হয় তাদের এটা প্রদান করা হয়, ঠিক আছে, যারা কোর্স নিয়ে যুক্ত হয়। তো ইনশাল্লাহ আমাদের টিমে কাজ করবেন, অসংখ্য সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন এক ভাই কমেন্ট করছে কত, এই যে দেখেন গতকালকের ইনকাম বাইশশো, ঠিক আছে, বাইশশো বিরাশি টাকা গতকালকের ইনকাম। আবার দেখেন এই যে একটা আপু, এই যে দেখেন উনি ইনকাম করছে কত, আটশো একানব্বই টাকা, ঠিক আছে, গতকালকের ইনকাম। এইখান থেকে দেখেন এই যে আমাদের যে মিটিং হয়, ঠিক আছে, এইখান থেকে এই যে দেখেন প্রোডাক্ট বিক্রি করতেছে, এই যে দেখেন একশো পনেরো টাকা লাভ, ঠিক আছে। এরকমভাবে আপনারা এই যে দেখেন উনত্রিশ তারিখ ইনকাম তেইশশো আঠারো টাকা, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমাদের টিমে কাজ করবেন, অসংখ্য সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম।